লাম্পিতে আক্রান্ত হয়ে বর্তমান সময় কিন্তু অনেক গরু মারা গেছে। অনেক গরু মানে এটার সংখ্যা যদি আপনি এটার ওই রকম হয়তো বা কোনো পরিসংখ্যান নাই, আমি আমার আশেপাশে দেখছি যে আমার আশেপাশে সারাউন্ডিংসের খামারে 8-10টা গরু মারা গেছে। তো এটা হচ্ছে যেহেতু এই লাম্পিটা কি LSD, লাম্পি স্কিন ডিজীজ, এটা একটা প্রথমেই জেনে রাখেন, এটা একটা ভাইরাসের দ্বারা সংগঠিত হওয়ার রোগ। তো ভাইরাসের দ্বারা রোগ হইলে এটাতে কখনো অ্যান্টিবায়োটিক কাজ হয় না। আমাদের এই ভুল চিকিৎসার জন্যই গরুগুলো মারা যাচ্ছে, ভুল চিকিৎসার জন্য, না জানার কারণে, অজ্ঞতার জন্য। তো খামারি যদি আপনি না জানেন, আপনি ডাক্তার ডাকতেছেন, মোটরসাইকেল নিয়ে আসতেছে, আপনি ভাবতেছেন বিশাল বড় ডাক্তার, ডাক্তার মানে পল্লী চিকিৎসক বা এআই টেকনিশিয়ান, সে আইসা আপনারে কী ওষুধ দিচ্ছে কী করতেছে এটা তো আপনি খোঁজ রাখতেছেন না। এরপরে গিয়ে গরু মারা যাচ্ছে, ওই এআই কর্মী যে চিকিৎসা করছে এর নামে মামলা করেন, ওনার মামলা হওয়া উচিত। কী জন্য মামলা হওয়া উচিত? অ্যান্টিবায়োটিক তার পুশ করার রাইট নাই, প্রথম কথা তার অধিকার নাই, সে দিতে পারে না, তার প্রাধিকার নাই, এক নম্বর। দুই নম্বর হচ্ছে না জেনে ভুল চিকিৎসা করার জন্য। এই দুইটা বিষয়ের জন্য এর নামে মামলা হওয়া উচিত। আর পশুটা যে কষ্ট পাইল, আমাদের দেশের আইনে এটাকে কি বলে আমি জানা নাই আমার, এই বিষয়গুলো নিয়ে মানে তাকে বিচারের আওতায় আনা উচিত। আপনি যেটা পারেন না, যেটা জানেন না, সেটা থেকে পিছনে যান। আর আমরা খামারিদেরও দোষ আছে এখানে। খামারি ভাই আপনি কেন পল্লী চিকিৎসক কেন, আপনি উপজেলায় যান, একজন ডিভিএম ডাক্তারের পরামর্শ নেন। তো আপনারা হচ্ছে সবসময় মানে সস্তা খুঁজতে যায়, মানে সস্তা তো পানই না, উল্টা আরও আপনাদের খামারের ক্ষতি হয়ে যায়, গরু মারা যাচ্ছে। তো ভাই সব সময় সস্তা খুঁজেন না, সস্তা আছে, সহজ আছে, সেই জন্য আপনার চেষ্টা করতে হবে, জানতে হবে। আপনি না যাই না, আপনি জ্ঞান নাই, জানা নাই, শোনা নাই, কারো কাছে যান নাই, আপনি সস্তায় সব কিছু করে ফেলবেন, এরকম দুনিয়াতে কিছু নাই। আপনার জিনিসটাকে সহজ করতে হলে, কম খরচে করতে হলে ওখানে আপনার শ্রম দিতে হবে, পড়াশোনা করতে হবে, জানতে হবে, দৌড়াইতে হবে ওইটা নিয়ে। এমনি এমনি বাসায় শুয়ে বসে থাকলে হবে না। কথাগুলা খারাপ লাগলেও সত্য। আপনার গরুর সমস্যা, আপনি ভাই যান না উপজেলায় যান, আপনার সরকারি ডাক্তার আছে তাদের থেকে সেবা নেন, অনেকে প্রাইভেট প্র্যাকটিস করেন তাদের থেকে সেবা নেন, আপনি সঠিক জিনিসটা পাবেন। আপনি যার কাছে গেছেন উনি জানেন কি না যে ভাইরাসের লক্ষণভিত্তিক চিকিৎসা করতে হয়। ভাইরাসের দ্বারা আক্রান্ত কোনো রোগাক্রান্ত পশুকে প্রাথমিক অবস্থায় লক্ষণভিত্তিক চিকিৎসা করতে হয়। এরপরে যদি সেকেন্ডারি ইনফেকশন থাকে সেইটা পরীক্ষার মাধ্যমে নির্ণয় করার পরে বা একজন ডিভিএম যখন সার্টিফাইড করবে তারপরে এটাতে অ্যান্টিবায়োটিক দেওয়া যায়, তার আগে দেওয়া যায় না। এটা কি উনি জানেন যে আপনার গরুর চিকিৎসা করতেছেন, আপনি কার কাছে চিকিৎসা নিচ্ছেন? এটার তো সহজ চিকিৎসাও আছে, তো আপনি তো সেটা জানবেন না। আপনার হচ্ছে বাড়ির কাছে আছে, ও মোটরসাইকেল নিয়ে আসছে, গেট আপ ঠাস করে আসে, একদিন 300, দুই দিন 300, তিন দিন 300, 1000, 1500 এভাবে টাকা নিয়ে যাচ্ছে। অনেক সময় গরু ভালো হচ্ছে, অনেক সময় হচ্ছে না, অনেকের গরু মারা যাচ্ছে। কেন ভাই আপনারা এটাতে কেন যাইতে হবে?
আপনি প্রথম কথা হচ্ছে আপনি নিজে জানার চেষ্টা করেন, দৌড়ান, ভালো জায়গায় শ্রমটা দিবেন, সঠিক জায়গায় শ্রমটা দেন, এই লোকের পিছনে না। আপনি ডিবিএম ডাক্তারের কাছে পরামর্শ নেন। উনি এআই টেকনিশিয়ান, ওনার কাজ হচ্ছে গরুকে সিমেন্ট দেয়া, ওনার কাজ গরুর চিকিৎসা করা না। কথাগুলো খুব খারাপ হচ্ছে না? অনেকেই আক্রমণ করতে পারেন কমেন্ট বক্সে, সমস্যা নাই। আপনার আক্রমণের ভাষা দেখে বোঝা যাবে যে আপনার দৌড় কত দূর, মানে আপনি কোন ফ্যামিলি থেকে আসছেন, আপনার শিক্ষাগত যোগ্যতা কী বা আপনার পড়াশোনা কী। সো ওই কমেন্টকে আমি ভয় পাচ্ছি না, আপনার আক্রমণকেও ভয় পাচ্ছি না। কথা হচ্ছে আপনি আগে নিজে জানেন, আপনি নিজে জানলে তখন আপনি আরেকজনকে জানাইতে পারবেন। তো আপনি কিন্তু এটাকে হচ্ছে এটার আমি যেটা বললাম যে আপনি হচ্ছে একজন ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নিতে পারেন, এক নম্বর। অন্যথায় আপনি এটার পরীক্ষিত হচ্ছে, এটাকে কি বলতে পারি আমরা, আপনি এটাকে কি বলে হার্বাল চিকিৎসা বলতে পারেন বা ভেষজ চিকিৎসা বলতে পারেন। হ্যাঁ, বনজ উপাদান দিয়ে আপনি খুব সহজ উপাদান দিয়ে আপনি এটা চিকিৎসা করতে পারেন, এটা পরীক্ষিত। এখানে পাশাপাশি আপনার অন্য অন্য কিছু ইনগ্রেডিয়েন্টসও লাগে। এটা হচ্ছে আপনার খাবার সোডার দরকার আছে এখানে। খাবার সোডা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। হ্যাঁ, সোডিয়াম বাইকার্বনেট এটা কিন্তু এটা স্বাদটা অনেকটা লবণাক্ত স্বাদ, কিন্তু এটা ক্ষারধর্মী, এটা আপনারা হয়তো বা সবাই জানেন। এর পাশাপাশি আপনার এখানে আপনার হচ্ছে যদি চিটাগুড় আপনি গরুকে খাওয়ান, চিটাগুড় খাওয়াইলে সেক্ষেত্রে হচ্ছে আপনার খাবার সোডা বা সোডিয়াম বাইকার্বনেট এটা কম লাগবে বা এটা তখন খুব একটা দরকার হবে না, কারণ হচ্ছে চিটাগুড়ের মধ্যে কিন্তু সোডিয়াম বাইকার্বনেট থাকে। তো এটা বুঝতে পারছেন যে চিটাগুড় থাকলে তখন কম দিতে হবে। খাবার সোডা, এর সাথে হচ্ছে নিম পাতা, যেটা নিম পাতার কথা একটু বলি, নিম পাতার ফার্মাকোলজি বিশ্লেষণে দেখা গেছে যে এটাতে নিমবিন নামে এক প্রকার উপাদান আছে। এই নিমবিনটা অ্যাট এ টাইম অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল, অর্থাৎ এটা ভাইরাসের অ্যাগেনস্টেও কাজ করে, এটা ব্যাকটেরিয়ার অ্যাগেনস্টেও কাজ করে। তার মানে এই এক নিম পাতা হচ্ছে ব্যাকটেরিয়া এবং ভাইরাস দুইটার অ্যাগেনস্টে কাজ করে। আল্লাহর সৃষ্টিকুলের মধ্যে এটা একটা খুবই আশ্চর্য ধরনের সৃষ্টি, যেটা একই সাথে ব্যাকটেরিয়া এবং ভাইরাসের বিরুদ্ধে কাজ করতে পারে। এরকম খুব কম বা রেয়ার বা নাই বলা যায়, হ্যাঁ, এরকম উপাদান। তো আপনি নিম পাতা, খাবার সোডা, এর সাথে হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতাটা ঠিক রাখার জন্য গরুর ইমিউনিটি সিস্টেমটা ডেভেলপ করার জন্য জিঙ্ক খাওয়াইতে পারেন। এটা হচ্ছে প্রাথমিক অবস্থায় শুরু থেকে করতে হবে একদম। তো খাবার সোডার পরিমাণটা কী হবে? খাবার সোডা হচ্ছে 2 থেকে 3 চামচ, হ্যাঁ, নিম পাতার গুঁড়া 1 চামচ, জিঙ্ক হচ্ছে 50 থেকে 70 ml। এটা হচ্ছে আপনার দিতে হবে।
7 থেকে 10 দিন এটা আপনার এইভাবে খাওয়াইতে হবে। ইনশাল্লাহ আশা করি এর মধ্যে ভালো হয়ে যাবে। কারণ হচ্ছে LSDর জীবাণু যদি রক্তে হচ্ছে ক্ষারীয় উপাদান বেশি থাকলে তখন LSDর জীবাণু মানে সারভাইভ করতে পারে না। তো আপনি ক্ষারীয় উপাদান খাবার সোডা খাওয়াইতেছেন, ওইদিকে আবার হচ্ছে নিম পাতা খাওয়াচ্ছেন, যেটা হচ্ছে অ্যান্টিভাইরাল, অর্থাৎ ভাইরাসকে মারতে পারে। তো এই দুটো জিনিস আপনি চিকিৎসার জন্য দিচ্ছেন, আর গরুর ইমিউনিটি সিস্টেমটাকে ডেভেলপ করার জন্য জিঙ্ক খাওয়াইতেছেন, তার মানে ইনশাল্লাহ আপনার গরুটা এইটাতেই ভালো হওয়ার কথা, এক নাম্বার। আর সেকেন্ড হচ্ছে আপনার গরুর যদি জ্বর থাকে, জ্বরের হচ্ছে আপনার জ্বরের জন্য আপনি প্যারাসিটামল দিতে পারেন। প্যারাসিটামল হচ্ছে 6 থেকে 8 ঘন্টা পর পর প্রতি 100 কেজি বডি ওয়েটের জন্য একটা প্যারাসিটামল ট্যাবলেট। তো আপনার আর কি কি লক্ষণ আছে গরুর, এই লক্ষণ অনুযায়ী আপনার চিকিৎসা করতে হবে। আর গরু আক্রান্ত হয়ে গেলে এই গরুটাকে আপনার আলাদা করে ফেলতে হবে। গরুকে কোয়ারেন্টাইন করেন, আলাদা করে গরুকে রাখেন, গরুকে মশারি টানায় রাখেন, যাতে এই গরুটাতে মশামাছি পড়ে এই আক্রান্ত পশুটার থেকে নিয়ে ভাইরাসটা জীবাণুটা নিয়ে আবার একটা সুস্থ গরুতে যেন এই ইয়াটা ভাইরাস বলেন জীবাণু বলেন এটা নিয়ে একটা সুস্থ পশুকে যেন বা সুস্থ একটা প্রাণীকে যেন আক্রান্ত করতে না পারে। তো এই বিষয়গুলো একটু মানার চেষ্টা করবেন। আর হচ্ছে সচেতন যদি আপনি না হন তাহলে কিন্তু হবে না, সচেতন আপনার হইতে হবে। আর এই গরুটা সুস্থ হওয়ার পরেও কন্টিনিউ গরুটাকে জিঙ্ক খাওয়াইতে হবে, তাহলে হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভালো হবে। তারপর হচ্ছে ক্ষতগুলা দ্রুত, যদি ক্ষত হয়, যে গুটি হওয়ার পরে গুটিটা ফেটে যায়, ক্ষতগুলাও দ্রুত সারবে। আর সবচেয়ে বড় কথা হইলো এই ফেসবুকে ইউটিউবে ভিডিও দেখে আপনার গরু সুস্থ করার দরকার নাই। তো আপনি যান উপজেলা হাসপাতালে যান, এগুলো হচ্ছে আপনার নলেজ বাড়ানোর জন্য, আপনার জানার জন্য, আপনার জ্ঞানের জন্য। এগুলোর উপর বেস করে আপনি আরও পড়াশোনা করেন, তাইলে আপনি জানা থাকবে, আপনি নিজেও প্রাথমিক জিনিসগুলো করতে পারবেন। তখন আর ওই অমুক ভাই তমুক ভাই অমুক ডাক্তার, যাদেরকে ডাক্তার বলতেছেন তারা তো আসলে ডাক্তার না, পল্লী চিকিৎসক বা টেকনিশিয়ান, তাদেরকে আপনার ডাক্তারও রাখতে হবে না, তাদের পিছে পিছে আপনার ঘুরতে হবে না। এই জন্য একটু নিজেরা একটু পড়াশোনা করেন, কারণ আপনি সচেতন না হইলে আপনাকে কেউ জাগাইতে পারবে না, আপনাকে নিজে থেকে জেগে উঠতে হবে। কারণ না হলে যতদিন এমন করবেন না, ক্ষতির সম্মুখীন আপনি হবেন, আপনার সব দিক দিয়ে ক্ষতি, পয়সা যাবে, গরু মারা যাবে। এখন আপনি বলতে পারেন যে যে জানে তার কি সবসময় বেঁচে থাকে গরু, তার গরু মরে না, হইতে পারে এটা, কিন্তু আপনার তো সচেতন হইতে হবে। আপনি কি মানে না জেনে না শুনেই না পড়াশোনা করেই সব কিছু ছেড়ে দেবেন এরকম আল্লাহর নামে, এটা তো হইতে পারে না। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে দিতে পারেন, তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।